কখনো গুরুত্বপূর্ণ কাজে, কখনো বা বিনোদনের অংশ হিসেবে, আবার কখনো তো অপ্রয়োজনেই একই জিনিস বারবার স্ক্রল করার অনভ্যেসের কারণে সারাক্ষণই হাতে থেকে যায় মোবাইল ফোনটি। অনেক সময় এই বদঅভ্যেস পৌঁছে যায় টয়লেট অবধি। তবে জানেন কি, টয়লেটের সময় মোবাইল ফোন ব্যবহার করার কারণে আপনি আক্রান্ত হতে পারেন পাইলসের মতো রোগে। এবার ভাবছেন তো এটা কি করে সম্ভব? তা বুঝতে হলে আগে জানতে হবে পাইলস আদতে কি। মলদ্বারে যেসব রক্তনালী থাকে সেসবের কোনোটা যদি ফুলে যায় তাহলে সেটিকেই সাধারণভাবে পাইলস বলা হয়। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় দীর্ঘ সময় মলদ্বারের চাপ দেওয়ার কারণে পাইলস হয়ে থাকে। এদিকে লম্বা সময় কমোডে বসে মুঠোফোন চালানোর ফলে দেহে সঞ্চালিত রক্তের বেশ অনেকটাই মলদ্বারের রক্তনালীতে নেমে আসে, ফলে সেখানকার রক্তনালীতে বাড়তি চাপ পড়তে পারে। দীর্ঘদিন ধরে লম্বা সময়ের জন্য এভাবে বাড়তি চাপ সৃষ্টি হওয়ার কারণেই ওই রক্তনালীগুলো ফুলে যেতে পারে, অর্থাৎ হতে পারে পাইলস। সাথে মলত্যাগের সময় মনোযোগ যখন মুঠোফোনে, তখন পেট পরিষ্কার বাধাগ্রস্ত হতে পারে, যা পরবর্তীতে কোষ্ঠকাঠিন্য ও পাইলসের ঝুঁকি বাড়ায়। Desk report, map T V.